এই যে অনেক দিন পরে আপনাদের সাথে একটু যোগাযোগ কথাবার্তা বলতেছি, একটু মনটা একটু হালকা হচ্ছে। অনেক দিন ধরে মনের ভিতরে একটু চাপ লেগে আছে যে এতদিন ধরে গবেষণা চিন্তা ভাবনা কত মেধা খাটাইলাম, অথচ লসের ভাগিদার হয়ে আছি, কোনো আয় নাই কিছু নাই, লসের ভেতরে ঘোরাফেরা করতেছি। কি করব জীবনে, তাহলে কিভাবে ভবিষ্যৎ ভবিষ্যতে গতি আনবো? তো একটু হালকা লাগলো যে অনেকদিন পরে পানি হয়েছে পুকুরে, মাছগুলো একটু নড়াচড়া করতেছে, দেখতেছি ভালো লাগতেছে যে না পানি শুকায় গেছিলো রোদ্রে, মাছ কিছু মারা গেলে যাইতে পারে। মাছ যখন দেখতেছি যে পুকুরে নড়াচড়া করতেছে, বুঝলাম যে তাহলে কিছু মাছ তো আছেই। তো সেই চিন্তা ভাবনার উপরেই এখন একটু মনটা একটু হালকা লাগতেছে, আপনাদের সাথে কথা শেয়ার করতেছি, মানে দুঃখগুলো আস্তে আস্তে শেয়ার হয়ে যাচ্ছে, চাপটা আস্তে আস্তে কমে আসতেছে। তো সেটার উপরে মেসেজ করেই, সেটার উপর ডিপেন্ড করেই মোটামুটি আপনারাও চেষ্টা করেন, ধৈর্য দ্বারা হবেন না, সঠিক পরামর্শ যেখানে পাবেন সেখান থেকে পরামর্শ নেবেন। আশা করা যায় যে আপনারা সফল হবেন। এবং আমি আশা রাখি আমার যে পরিকল্পনা আমার আছে সেটা হচ্ছে যে এতদিন তো অল্প পরিসরেই করতেছি, তা আস্তে আস্তে যেহেতু যতটুকুই জ্ঞান অর্জন হয়েছে এখন আস্তে আস্তে একটু আগাবো, একটু গতিশীল হবো আর কি এই মাছ চাষ বিষয়ে। তো সেই চিন্তা মাথায় রেখেই আমি যেটা পুকুরও নেওয়ার চিন্তা করতেছি, স্বল্প পরিসরে অল্প টাকায় যেগুলো হয়, ছোট ছোট পুকুর অল্প টাকায় পাওয়া যায় অনেক সময় পড়ে থাকে, সেগুলো সংস্কার করে নিলে অনেক সময় দেখা যাচ্ছে যে একটা ভালো পরিবেশও হয়। তো খুঁজতেছি যদি ছোটোখাটো পুকুরগুলো দু একটা পাই অল্প টাকায়, তাহলে দু একটা পুকুরও নেবো ইনশাল্লাহ। এতদিনের অভিজ্ঞতা আস্তে আস্তে কাজে লাগাইতে চাচ্ছি আর কি। তো আপনারা দোয়া করবেন যাতে মানুষকে মানসম্মত আমিষটা সরবরাহ করতে পারি, কোনো কিছু যাতে ভেজালযুক্ত কোনো কিছু দিয়ে যাতে আমার এই মাছ উৎপাদন না হয়, সঠিক খাদ্য দিয়ে মাছ উৎপাদন করব, মানুষ খাবে, মানুষের উপকার হবে।
আপনারা দোয়া করবেন। আজকে অনেক কথা বললাম, আর বলতে পারতেছি না। পরে এক সময় আবার আপনাদের সাথে যোগাযোগ হবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি আবরকাতুহু।